আচ্ছা, আপনার এমন তো এখন হচ্ছে বা হয় যে আপনি দোষ করেননি, আপনি মোটেও এর সাথে ইনভলভ না কোনো একটা সমস্যা, কিন্তু আপনাকে ট্রিগার করা হচ্ছে বারবার। আপনাকে বলা হচ্ছে তুমি সমস্যার মূল। আপনি অন্যায় করেননি, কিন্তু তার অন্যায়গুলো আপনার মাথায় ঢেলে দিচ্ছে। আপনি নির্দোষ, আর আপনাকে দোষী সাজাচ্ছে প্রতিনিয়ত। একদিন না, দুইবার না, তিনবার না, চারবার না, আপনি বারবার ক্ষমা করছেন সম্পর্ক টানে, সম্পর্ক টিকিয়ে রাখার টানে। আপনি যতবারই স্বেচ্ছায় ক্ষমা করছেন, তিনি বা তারা ক্ষমা চাচ্ছে না, কিন্তু আপনি স্বেচ্ছায় ক্ষমা চাচ্ছেন because আপনার উইকনেসটা হচ্ছে, আপনার দুর্বলতাটা হচ্ছে এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে হবে, এছাড়া তো আমার কোনো উপায় নেই। আপনার উপায়হীনতা কেটে, আপনার উপায়হীনতা, আপনার সম্পর্ক টিকিয়ে রাখার যে ইচ্ছাটা, এটাকে তারা বা তিনি বা মুষ্টিমেয় কোনো মানুষ দুর্বলতার ঢাল নিয়ে আপনার উপরে সকল দোষ চাপিয়ে দিচ্ছে। দোষ কিন্তু আপনি করছেন না, সমস্যা তার। তিনি দুর্ব্যবহার করছেন, তিনি অন্যায় করছেন, কিন্তু সমাজে সে বলছে আপনি দোষী। আপনি কিছুতেই প্রমাণ করতে পারছেন না বা পার চাচ্ছেন না। মূলত এখানে অনেক সময় চাওয়া হয় না, কারণ তাকে ছোট করা হবে, সম্পর্কটা টিকিয়ে রাখতে গেলে তাকে ছোট করার কি দরকার, না বড় করে তুলে ধরতে হবে, বলা যাবে না, আমি হাইড করি, যেহেতু বললে পর আরও ক্ষেপে যাবে। এটা কিন্তু সত্যি, আপনি তার সমস্যাগুলো যদি বলেন তাহলে কিন্তু প্রচণ্ড রকম ক্ষেপে যাবে, সম্পর্কটা থাকবে না। এই ভয়ে, এবং এই ভয়েই, শুধুমাত্র এই ভয়ে আর আপনার স্রষ্টার দিক তাকিয়ে সম্পর্কটা রাখার জন্য দিনের পর দিন স্বেচ্ছায় ক্ষমা করছেন। আপনি দোষী না, স্বেচ্ছায় ক্ষমা করছেন। তাতে কি হচ্ছে, আপনি কষ্ট পাচ্ছেন, আর তার ব্যবহারের অ্যাকশন, যেটা বলবো, তার ব্যবহার জন্য আপনি রিয়াকশন করছেন। তিনি আপনাকে মন্দ কথা বলছে, কুৎসিত কথা বলছে, নোংরা কথা বলছে, যা আপনি না তা তা বের করে আপনার পরিবার আপনাকে বারবার আঘাত করে কথা বলছে, তখন আপনি ঘুরে দাঁড়াতে চেষ্টা করছেন অথবা রাগের মাথায় প্রতিবাদ করছেন। কারণ থাপ্পড় তো একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, দশবার, বিশবার, চল্লিশ বার আপনি খাচ্ছেন, একবার কি দেবেন না? এই চিন্তা থেকে যখন আপনি প্রতিবাদী হয়েছেন, আপনি তাকে তার অন্যায় প্রতিবাদ করতে চেষ্টা করছেন, আপনি কষ্ট পাচ্ছেন, রাগ হচ্ছেন, সেই রিয়াকশনটা কি আপনি, আপনার যে রিয়াকশনটা হচ্ছে সেটাকেই তিনি প্রকাশ করছেন সবাইকে, যে ওর এই এই এই, জানো না তোকে কি বলেছে, জানো না আমাকে কি বলেছে। কিন্তু সে বলছে না একবারও তাকে তাকে আপনি যে ওই জিনিসটা বলার আগে সে আপনাকে কীভাবে বছরের পর বছর আঘাত করে গেছে, কোন পর্যায়ে এসে আপনি এই প্রতিবাদটা করছেন সেটা সে বলছে না। এবং যখনই আপনি তার ভালো হওয়ার জন্য বারবার ওয়েট করছেন, এটা আপনাকে দুর্বল পয়েন্ট ভাবছে, ও আর যাবে কোথায়? আপনি এই যে খেলাটা মাইন্ড গেম খেলা, এটা সে খেলতে খেলতে অভ্যস্ত হয়ে গেছে এবং সে উইন করতে করতে তার হ্যাবিটে পরিণত হয়ে গিয়েছে। সে কখনোই চেঞ্জ হবে না। সে ধারণাই করে এ আর যাবে কোথায়, সো আমি তো ওকে নিয়ে খেলতেই পারি। এবং বারবার আপনি ক্ষমা করছেন, এই ক্ষমা করছেন বলে সে বারবার সমাজে আপনাকেই দোষী করতে সুযোগ পাচ্ছে। বলছে ওরই তো দোষ, ওর অ্যাঙ্গার মোড আছে, ওর এইটা আছে। বাট আপনি জানেন আপনি সৎ, আপনি জানেন আপনি এটা করেননি, আপনি জানেন আপনার যেই যে নিয়ে কথা বলছে, আপনার পরিবারকে নিয়ে আঘাত করছে বা আপনাকে নিয়ে আঘাত করছে, সেটা আপনি দোষী না। তো আপনি জেনে নেন, আপনি শুধু ওয়েস্ট অফ টাইম, মানে আপনি সময়টাকে ব্যবহার করছেন এই সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে। There is no solution. তিনি কখনো আপনার জন্য সে চেঞ্জ হবে না, আপনাকে ভালোবাসবে না। এটা বিশ্বাস করতে আপনার কষ্ট হচ্ছে জানি, আমি জানি কোনো সম্পর্ক ভেঙে দেওয়া দিতে চায় না একটা ভালো মানুষ, কিন্তু কখনোই আপনি এটা সুখ বয়ে আনবে না, কখনোই না। আপনি দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর ক্ষমা করছেন, থাকছেন, ভালো হবে বলে সিজদা করছেন, ভালো হবে বলে মোনাজাত করছেন, ভালো হবে, আপনার জন্য সে কখনোই ভালো হবে না, বিশ্বাস করুন। কারণ সে অভ্যেসে পরিণত হয়ে গেছে। এটা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু তার অভ্যেসে পরিণত হয়ে গেছে। সে আপনাকে শ্রদ্ধা করা, আপনাকে ভালো, আপনার জিনিসকে বোঝা, আপনাকে বোঝা, সেটা আপনার তার পক্ষে সম্ভবই না। সে যে আপনাকে দোষারোপ করে গিয়েছে এর আগে মানুষের কাছে, সেটা সে স্ট্রিক্ট থাকতে চায়, কারণ তারা নর্সিসিস্ট, তারা কখনোই শুদ্ধ হবে না। যদি শুদ্ধই হতো প্রথমেই হতো, যদি ভালো লাগতো আপনাকে প্রথমেই লাগতো, যদি আপনার ভালো টুকু চোখে তার দেখতো, আপনি যে ভালো, আপনি যে সৎ উদ্দেশ্য, সেটা যে চোখে দেখার সেই সেন্সটা থাকতো, তাহলে প্রথমেই থাকতো। তিনি আর নিজেকে আপনার জন্য শুধরাবেন না, একটু শুধরাবেন আবার একই, একটু শুধরাবেন আবার একই, সে ঘুরে ফিরে একই রকমই হবে, মাইন্ড গেম খেলবে। কারণ আপনি উইক, আপনি যেতে পারবেন না, আপনি বারবার ক্ষমা করছেন, এই সুযোগটা দিতে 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 উনি স্পয়েলড হয়ে গিয়েছে। এরা আর নিচের দিকে নামতে চায় না। এরপর এদের আরও অনেক প্রবলেম বাড়াবে, আপনার প্রতি আরও কন্ট্রোলিংটা বাড়িয়ে দেবে, আপনি যাতে না বলতে পারেন। হ্যাঁ, সব দোষ আপনার, সে কাঁঠাল ভেঙে খাবে, মানে ওই তাল গাছটা আমার, যেটাই বলুক না কেন ওর সমস্যা। এই সমস্যা থেকে কখনোই উতরাতে পারবেন না, আপনি শুধু কেঁদেই যাবেন, আপনি ওয়েস্ট অফ টাইম। বিশ্বাস করুন, এ থেকে ওঠা যাবে না, আপনাকে চেঞ্জ করতে হবে। তাহলে কি? তাহলে কিভাবে আমি কি করব? হ্যাঁ, আপনার যা কিছু সোর্স আছে, আপনার নিজের যা কিছু আছে, আপনার স্কিল আছে, বিশ্বাস করুন আপনি বেঁচে থাকার জন্য আপনার স্রষ্টা আপনাকে অনেক কিছু দিয়েই সৃষ্টি করেছেন। আপনার খাবার দাবার, আপনার পরিবারের খাবার দাবার, আপনার সন্তানের খাবার দাবার, আপনার যা কিছু সব দিয়েই সৃষ্টি করেছে। আপনাকে সেই ক্যাপাবিলিটি আছে ভেবেই দিয়েছে। হয়তো আপনার হাত নেই, আপনার পা নেই, আপনার চোখ নেই, কিন্তু তারপরও আপনাকে বাঁচার অধিকার দিয়ে দিয়েছে। আপনি কি আপনি শেষ করবেন না, আপনাকে আপনি ডাউন করে রাখবেন না। You have right to stay here, you have right to survive here, you have the right. This world is not for them, not for him or her. যে আপনাকে কষ্ট দিচ্ছে তার জন্য এই দুনিয়াটা না, আপনার জন্য এই দুনিয়াটা। আপনাকে বাঁচতে হবে যেভাবে হোক, আপনাকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। কিভাবে আমি কিভাবে করব, কিভাবে করব, কেমনে বাঁচবো তাকে ছাড়া? No, you need to find it. কিভাবে পাবেন? আপনি চিন্তা করেন, আপনি কি পারতেন তার কাছ থেকে আসার আগে? কি পারেননি? আপনি সবই পেরেছিলেন। আপনি যতটুকু পারেন, যা যা ছিল আপনার পারা বা এখনো পারেন, আপনি সেই স্কিলগুলো বের করে সেদিকে আগান। স্কিপ করুন, তাকে লিসেন করবেন না, দুই কান হাত চাপে ধরে থাকেন। এই নোংরা কথা আপনি শোনার জন্য তৈরি হয়নি। ওনার জন্য আপনার না, এদের জন্য আপনার জন্ম না, আপনার জন্ম টোটাল দুনিয়ার সবার জন্য। আপনার জন্য উন্মুক্ত। এই আকাশ আপনার, বাতাস আপনার, নদী আপনার, ঘর আপনার, বাড়ি আপনার। এই বাড়িটা না, এইটা না, হয়তো আপনি যেখানে কষ্ট পাচ্ছেন সেটা না, কিন্তু আপনার জন্য অনেক কিছু আছে সামনে, আছে আপনার অনেক বড় পথ। এই পথটা আপনার জন্য সুন্দর না, এটা আপনার জন্য ভালো না, সে কারণে আপনাকে এই কষ্টটা আপনাকে দিচ্ছেন। স্রষ্টা আপনাকে এই কষ্টের মধ্যে ফেলেছেন আপনাকে নিজেকে চেনার জন্যে। হেই, তুমি তোমাকে নিজেকে চেনো, তুমি এর জন্য না, এরা তোমাকে বুঝবে না, তোমাকে তাদের টেস্টের জন্য, তাকে তার পরীক্ষার জন্য আমি তোমাকে দিয়েছিলাম একটা ভালো মানুষ, তারা সেই তোমাকে চেনে না। আমি তাদেরকে দেখে নেব। ওরা যতই সুখে থাকার ভান করুক, যতই সুখে থাকুক তোমাকে ছেড়ে, কিন্তু তোমার মূল্যায়ন বোঝেনি। তোমার মূল্যায়ন তুমি বোঝো, আমি তোমাকে দেখে রাখবো। বিশ্বাস করুন, সে আপনাকে পুট ডাউন করতে করতে, মানে আপনি পারবেন না, আপনি না, আপনাকে করতে করতে এমন একটা পর্যায়ে নিচে আপনি জিরো হয়ে গেছেন। আমি তো কিছুই পারি না, আমি তো তাকে ছাড়া বাঁচবো না, আমার তার কিছু হবে না। না, আপনার দ্বারাই সবকিছু হবে। ওনার জন্য ওয়েট করতে করতে, ওনার দিকে তাকিয়ে তাকিয়ে, এদের দিকে তাকিয়ে তাকিয়ে, এ একদিন আমার দিকে বুঝবে, আমাকে মনে করবে, আমাকে সহযোগিতা করবে, এই মূলকলা দেখিয়ে আপনাকে ঘোরাচ্ছে।
True? That's true? আপনি আর ঘুরবেন না, ওনার জন্য ওয়েট করবেন না, এদের জন্য ওয়েট করবেন না। আপনি আপনার পথ দেখবেন। বিশ্বাস করুন, আপনি পারবেন। আপনি বিশ্বাস রাখুন এই দুনিয়া আপনার জন্য। কেন আমার জীবন অন্যের জন্য নষ্ট করব? কেন আমার জীবন আমি শেষ করে দেব? কেন আমার জীবনের মূল্য থাকবে না? আমার মূল্য আছে এবং আমার সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছেন ফর নাথিং না। আমার সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছেন for something, not for them, এদের জন্য না। আমার সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছেন অপার কিছু দেওয়ার জন্যে। আমি হয়তো খাবো না একবেলা, আমি হয়তো অনেক কষ্ট পাবো, আমার হয়তো ভালো থাকার ব্যবস্থা হবে না, বাট এর চেয়েও ভালো ব্যবস্থা হতে পারে, কে জানে? আপনি জানেন না। আপনি বিশ্বাস রাখুন, কষ্ট করলেও ভালো এই নোংরা পরিবেশ থেকে আপনাকে উদ্ধার করতে হবে, কারণ আপনি সৎ, আপনি ভালো। ওরা আপনাকে ভালো থাকতে দিচ্ছে না, ওরা আপনাকে বারবার আঘাত করে আপনি তখন সেই জিনিসটাই হচ্ছেন। যদি আপনাকে বলে যে আপনি কাজ করো না, কাজ করো না, কাজ করো না, আপনার মনে হবে কি আমি এত কাজ করি কেন আমি না বলে তাহলে আমি করবো না। আপনাকে বলে চোর, আপনি চুরি করেননি, কিন্তু আপনাকে চোর বলতে বলতে আপনার মনে হবে আমাকে তো সে বিশ্বাস করে না, তাহলে আমি আমার রাইটটা বুঝে নেই। আপনাকে যদি বলে আপনি লোভী, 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 আপনি লোভী ছিলেন না, কিন্তু আপনার মনে হবে কি আমাকে যদি লোভী বলে তাহলে আমি আমার তার তার কাছ থেকে যা পাওনা আছে সেটা আমি উদ্ধার করে নেই। এর আগে আপনি চাইলেন না, কিন্তু পরে চাইলেন। এই যে জিনিসটা যখন চাইলেন তখন আপনাকে খারাপ বানানো। ওর উদ্দেশ্যই হচ্ছে আপনাকে খারাপ বানানো, ওর উদ্দেশ্য হচ্ছে আপনাকে ছোট করে রাখা। সে আপনাকে ভালোবাসে না, রেসপেক্ট করে না, তার প্রয়োজনে আপনাকে ইউজ করে। তো আপনি এখান থেকে বের হবেন, এখনই হবেন, আজই হবেন এবং পারবেন। এই দুনিয়া আপনার জন্য, এই ওয়ার্ল্ড আপনার জন্য, এখানে আপনার জন্য অপারমেয়। ওই যে বললাম, আকাশ আপনার, বাতাস আপনার, অক্সিজেন আপনার। ওনাদের শুধু পাওয়ার থাকতে পারে, টাকা থাকতে পারে, তাই বলে ওনাদের সব, আপনার নয়। আস্তে করে আপনি কোথাও গিয়ে কিছুক্ষণ বসুন, নিঃশ্বাস নেন আর বলুন যে দুনিয়াতে তুমি সৃষ্টি করেছো শুধু শুধু না, আমার হাত দিয়েছো, পা দিয়েছো, চোখ দিয়েছো, যদি আমার একটা কমও থাকে তাও কোনো কারণে আছে, আমার বেঁচে থাকার অধিকার আছে। বিশ্বাস করুন, এটা বলুন। আমাকে যদি কখনো কেউ কষ্ট দিয়েছে বা দিচ্ছে, আমি আস্তে করে করতাম কি, একটা আমার প্রিয় জায়গা ছিল আমার এলাকাতে, দেখা যাচ্ছে সেখানে অনেক গাছপালা, একটু পাহাড় পাহাড় অথবা একটু ইউনো আকাশ। আমি সেখানে গিয়ে বসে বসে শুধু বলতাম, হে আল্লাহ, আমি যেহেতু আল্লাহকে বিশ্বাস করি না, হে আল্লাহ, এই দুনিয়াটা এত বড়, আমি ক্ষুদ্র একটা, ক্ষুদ্র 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 একটা মানুষ, তুমি আমাকে সৃষ্টি করেছো।
আমি কি কোনো উপায় তুমি করে দিয়ে না দিয়ে চেষ্টা করেছো? নিশ্চয়ই দিয়েছো। তুমি আমার উপায় খুঁজে বের করো। এরা আমাকে বুঝছে না, এরা আমাকে ভুল বুঝছে, প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে, আমার সম্পর্কে যেটা বলছে সেটা আমি না, আমাকে অপবাদ দিচ্ছে, মিথ্যা অপবাদ দিচ্ছে, আমি সেটা না। তারা অন্যায় করছে, সে অন্যায়গুলো আমার ঘাড়ে ঢেলে দিয়ে, সে যেটা করছে সেটা আমার ঘাড়ে ঢেলে দিয়ে সে নিরপরাধ সাজছে দুনিয়াতে, সমাজে, আর আমাকে ছোট করছে। তুমি আমাকে দেখে রাখো। বিশ্বাস করুন, হয়তো সেই মুহূর্তটা আমি সেই রেসপন্স ওইভাবে দেখিনি, কিন্তু মনের ভিতরে আমি শান্তি পেয়েছি, কারণ আমি আমার ভিতরে সৎ, আমি আমার ভিতরে সৎ। এই সততার বলে আমি এখনো যখন মরে যাওয়ার কথা ভাবলে ভাবি, আমি যখন আল্লাহর কাছে যাব আমাকে তিনি খুব আদর করবেন। হয়তো দুনিয়াতে আমি অনেক বড় কিছু না, হয়তো দুনিয়াতে আমি অনেক কিছু দেখাতে পারছি না, কিন্তু আমার স্রষ্টা ইমব্যালেন্স করেন না, তার জাজমেন্ট অনেক বেশি, তার তিনি সব কিছু সূক্ষ্ম সূক্ষ্ম সূক্ষ্মভাবে দেখবেন এবং আমাকে তিনি আদর করে ওই সময় রাখবেন, সেটা শেষ হবে না। আর যারা আমাকে প্রতিনিয়ত মিথ্যা কষ্ট দিয়েছে তাদের তখন যে কষ্ট হবে সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, এবং ওটা দেখতে আমার অনেক আনন্দ হবে, এবং এটা আমার দেখার অধিকার আছে, কারণ আমাকে এখন কষ্ট দিচ্ছে। বিশ্বাস করুন, এখন তারা যতই সুখের ভান করুক না কেন, যতই সুখের ভান করুক না কেন, আমি জানি, আমি জানি আমার স্রষ্টা কোনো ইমব্যালেন্স না। আমাকে আজকে যতই তাদের কাছে মনে হয় যে ওই দোষী, ওই দোষী, আমাকে ঢেলে দিচ্ছে না কেন, আমি কিন্তু ভিতরে ভিতরে সুখী, কারণ আমি কোনো অন্যায় করিনি। আমাকে কষ্ট দিয়েছে, সে কষ্টের কথা উহ আহা বলা যাবে না। তারা আমাকে নিন্দা করতো, কিন্তু আমি সেটাকে মেনে নেব, মেনে নিয়ে হাসি মুখে সবাইকে বলবো আমি কত সুখী। এটা তো হতে পারে না, এটা তো কোনো জীবন হতে পারে না। তাই আপনাকেও বলবো, নিজের কাছে নিজে সৎ থাকুন, সমাজের কাছে সৎ থাকুন, কাজের ক্ষেত্রে সৎ থাকুন, অনেস্ট থাকুন, সত্যবাদী থাকুন। আপনাকে যারা আঘাত দিচ্ছে বা দিয়েছে, দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, তাদের দেখভালটা আপনি সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিন। কিন্তু আপনার জীবন আপনার মূল্যবান, যেভাবেই পারুন বাঁচতে হবে। হ্যাঁ, আপনার জীবন আপনার কাছে মূল্যবান, যেভাবেই পারুন বাঁচতে হবে, এই থেকে বের হয়ে আসতে হবে। তারা যারা বোঝে না তাদের জন্য আপনি ওয়েট করে জীবনটা নষ্ট করবেন না। তারা আপনাকে কখনোই বুঝবে না, কখনোই না, বিশ্বাস করুন। তারা যেটা বুঝবে ভুলই বুঝবে, আর ওই ভুল বোঝা মানুষগুলোকেই পরবর্তীতে মাথায় রেখে তাদেরকেই তিনি বুঝে ফেলবে, তাদের সাথেই তিনি ভালো থাকবে, চেষ্টা করবে, কারণ তিনি তখন শিক্ষা হবে আপনি চলে আসলে। চলে আসুন। এই সম্পর্ক কখনোই আপনাকে সুখ করবে না, কখনোই না। আপনাকে ডাউন টু ডাউন, মানে আপনি নিচের দিকে নামাতে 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 আপনি বুঝতেই না আপনি এত ভালো ছিলেন, আপনি এত কিছু পারতেন। আপনাকেই তুলে আনুন, আপনাকেই উঠায় আনতে হবে, নিজের প্রচেষ্টায় থাকতে হবে। আপনার কষ্টগুলো অন্যকে যারা সাহায্য করে, আপনাকে যারা বোঝে তাদেরকে বলুন, তারা আপনাকে উঠাবে। আপনার কষ্টগুলো লিখুন, লিখতে থাকুন, বলতে থাকুন, রেকর্ড করুন। এটা আপনার মনের যে কষ্টটা, এটা কিছুটা রিল্যাক্স হবে। বলতে শিখুন, আটকে রাখবেন না, তাহলে আপনার মাইগ্রেন হবে, অনেক রকম রোগ হবে। বলতে শিখুন, বলাটা আপনার অন্যায় না, কারণ আপনি একজন মজলুম। ভালো থাকবেন অনেক তাতে, হ্যাঁ, কেঁদে লাভ হবে না, আপনাকে নিজেকে তৈরি করতে হবে। ওই পরিবেশে থেকে তাদেরকে দিয়েই তৈরি করে আপনি নিজের পথ নিজেই নিতে হবে। দেখবেন আপনি দশ বছর, পাঁচ বছর, তিন বছর যেটাই যাক না কেন, আপনি দেখবেন আপনি ঠিক করেছেন। কিন্তু কারোর জন্য আপনার জীবন নষ্ট হতে দেবেন না, কারোর জন্য আপনার জীবন ধ্বংস হতে দেবেন না। আপনি যখন অন্যায় করেননি, বিধাতা আপনাকে বুঝবে, আপনি সৃষ্টিকর্তা আপনাকে বুঝবে। নিজেকে কখনো অন্যায়ের সাথে মাথা নত করবেন না, মিথ্যের কাছে মাথা নত করবেন না। ভালো থাকবেন, ভালো কাজের কোনো বিকল্প নেই। ভালো থাকবেন, দুনিয়ার মানুষের জন্য করবেন, প্রাণীর জন্য করবেন। দুনিয়ার অনেক মানুষ আছে, তাদের জন্য করলে আপনার হাসি মুখটা আপনাকে ফিরিয়ে দেবে। তাদের জন্য করবেন না যারা আপনাকে তাদের কৃতজ্ঞতা বোধ শেয়ার করবে না, তাদের আপনি কৃতজ্ঞই হবেন না আপনি যে করছেন। তাদের জন্য করবেন যারা আপনাকে বোঝে, ভালোবাসে। ভালো থাকবেন। আর আজকের দিনটাও যেমন ইম্পর্টেন্ট, এই দুঃখ কষ্ট কালকেই থাকবে না, ছেড়ে ফেলুন, সামনে এগোন, ভালো থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আপনি এই কথাগুলো যারা কষ্টে আছে তাদেরকে শেয়ার করবেন। এবং আমি দেখেন ভালো আছি, সবাই কষ্ট দিলেও ভালো থাকা যায়, আপনিও ভালো থাকবেন, বিশ্বাস রাখুন। বুক বুকটা খুব ডিপলি নিঃশ্বাস নিয়ে আপনি বলুন, আমাকে যে সৃষ্টি করেছেন তাদেরও সৃষ্টি করেছেন তিনি, আমাকে তাদের যদি ভালো থাকার অধিকার আছে খারাপ হয়েও, আমি ভালো মানুষ, আমাকে থাক ভালো রাখার অধিকার, থাকার অধিকার ওই আমার সৃষ্টিকর্তা দিয়েছেন। এভাবে করে আপনি প্রতিনিয়ত পজিটিভ চিন্তা করুন। কত মানুষ কষ্টে ছিল, এখন ভালো আছে, প্রতিনিয়ত কষ্ট থেকেও এখন ভালো আছে, আপনিও ভালো থাকবেন। আজ এই মুহূর্তে খারাপ, কালকেই ভালো থাকবেন। ভালো থাকবেন এবং ভালো রাখবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।